আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল থেকেই। সকালবেলা হচ্ছে রান্না বান্না করছি, খাবার খাইছি। আমার ছেলে মেয়ে দুজনে একটু ঘুমাইছিল, আমিও ঘুমাই গেছিলাম প্রায়। তো আমার ছেলে মেয়ের জন্য ডায়পার দরকার ছিল, কারণ ওই বাড়িতে থাকতে অনেক দিন হয়েছে দুই ভাই বোনের জন্য দুইটা ডাইপার নিয়েছিলাম। তো প্রায় শেষ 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 হয় নাই, তারপরও প্রায় শেষ শেষ। আমার ছেলের তো শুধু রাতের বেলায় পড়াই, বাই এনি চান্স যদি হিসু করে দেয় জন্য। আর আমার মেয়েকে সারাক্ষণই পড়ায় রাখি, কারণ মানে এমনিতে তো কাপড় জমা যায়, ওদের নিয়ে আমি পারি না। এই জন্য সে পরে দেখা যায় যে এত বারবার কাপড় ধুইতে আমার প্রবলেম হইব, এই জন্য। তো এই যে দুই ভাই বোনের জন্য আমি সব সময় আমার সাফায়াত যখন হইছে তখন থেকে হচ্ছে এই টুইঙ্কেল ডাইপারটাই আমি সবসময় আমার সাফায়াতকে পরাইছি। আর আমার মেয়ে হওয়ার পরে প্রথম হচ্ছে কয়েকদিন পরাইছিলাম হচ্ছে নিউ কেয়ার। এরপর হচ্ছে আর একটু বড় সাইজ দরকার ছিল, এখানে পাওয়া যায় না এগুলা, অনেক কষ্ট। আমার ভাই মাঝে মাঝে আনতে হচ্ছে ঢাকা গিয়া, আমাদের তো আর সবসময় ঢাকা যাওয়া সম্ভব না। তো দেশ থেকে হচ্ছে ওরে কয়েকটা চুচু পরাইছিলাম। তো আমার তো একটা ডাইপার প্রায় সপ্তাহ যাইতো না এমন দেখা গেছে। মানে বাচ্চারা তো দেখা যায় টয়লেট করলে এটা আর রাখা যায় না, ওটা তো ফেলে দিতে হয়। তারপরে এখন একটু কম লাগে আমার মেয়ের, দিনের বেলায় দুইটাতে হয়, রাতের বেলায় একটা লাগে। তো সবসময় আমি এই টুইঙ্কেলে ইউজ করি। মাঝে হচ্ছে আমার বাবা টুইঙ্কেল মানে আনতে বলছি, তার আর মনে ছিল না মনে হয়। আমার বাবা নিয়ে আসছিল হচ্ছে হ্যাপি ন্যাপি, ওইটাও ভালোই মোটামুটি, খারাপ না। তো আমি সবসময় এটাই বেশি পছন্দ করি টুইঙ্কেল। তো দুই ভাই বোনের জন্য দুইটা নিয়ে আসছে। আমার মেয়ের তো জিরো সাইজ লাগে। এই আর আমার মেয়ের দুধ শেষ হয়ে গেছে কালকে রাতে, অল্প আছিল, সামান্য একটুখানি ছিল, সেইটুকু হচ্ছে আমি সকালবেলা কোনো রকম একটু আমার মেয়েরে খাওয়াইছিলাম। সেই কি কান্না কান্না করতে করতে ঘুমাইছে। আর এর আগে মানে বাড়িতে থাকতে আমার মেয়ের জন্য মানে টিস্যু শেষ হয়ে গেছিলো, ওর বাবারে বলছিলাম যদি বাজারে যান বা কাউরে দিয়ে একটা টিস্যু আনাইয়েন, আমি তো আর যাইতে পারতেছি না। তো সে হচ্ছে একটা চুচু টিস্যু নিয়ে এসে, ওই টিস্যুটা একদমই বাজে, যেটা সত্যি কথা। ওটাতে হচ্ছে বাচ্চাদের র্যাশ উঠা যায় আর হচ্ছে অনেক লাল হয়ে যায়। আমার মেয়ের যতবারই মুছি অতবারই হচ্ছে লাল হয়ে গোঠা উঠা যেতেছে। এই জন্য আমার ভাইকে বললাম যে আমার জন্য একটা থাই ই নিয়ে আইতে, কারণ আমি সবসময় থাই ইউজ করি, থাইটা হচ্ছে অনেক ভালো এই জন্য।
আর মেয়ের জন্য দুধ আনছি, আমার মেয়ের সবচাইতে প্রয়োজনীয় জিনিস। দুধ না হলে চলবে না, কারণ সে তারপর কান্নাকাটি করে দিবে, কারণ ওর বাড়তি খাবারের একটু প্রয়োজন আছে এই জন্য। আর একটা পেস্ট, পেস্ট আছে কোনো রকম, তো এই জন্য আমার ভাইকে বলছি একটা পেস্টও নিয়ে আসিস। এই হচ্ছে বাজার, বাজার হাট করছি শুধুমাত্র আমার ছেলে মেয়ের জন্য, এগুলা অন্য কারো না। তো আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে আপু আপনি আপনার বাসাটা রং করাই নিয়ে কালারটা ভালো লাগে না, যেহেতু ভিডিও করেন এটা সেটা, অনেক ধরনের কথাই বলেন। বাট হচ্ছে কি, এই রুমে যখন আমার আগে যে থাকতো সেখানে নাকি একটা বাচ্চা থাকতো, তো হচ্ছে মানে চারপাশে কলম দিয়া দাগাদাগি করতো। আর আমার মা আসছে, এত তাড়াতাড়ি আইলে কেমনে মা? মাত্র না ফোন দিলাম, মনে হয় কি পাঁচ মিনিট হইলো,
যাই মামুন ফোন দিছে, একজন গাড়া খারাপ করলাম না মামুন
পাঁচ মিনিট তো হইলো ফোন দিলাম,
মামুন করলাম না একটা গাড়ি এসে খারাপ
ভিডিও করতেছে।
খারাপ কি
খোলো আম্মু,
দিছে বম নিছে
ও মা দিছো।
না
তো যাই হোক, আমি এরপরে সবাই ঘুমাইতেছে, এরপরে তো আমি আসছি।
সাবাত তো
তো আমার
আগুরে
আসার মানে হুট করেই আসা, কারণ আমি যেদিন আইসা এটা দেখছি ওই দিনই বিকালবেলা পারলে আইসা পড়তাম, তা আসতে পারি নাই ওই দিন যে কোনো কারণবশত। এরপরে হচ্ছে আসলাম, তারপরের দিনই চলে আসছি। তা আন্টি হচ্ছে কোনো রকম এটা মানে পরিষ্কার করে রাখছিল তার মতো করে, সে বলছে তোর মার আর আসার দরকার নেই, আমি পরিষ্কার করে রাখবো। আর মানে তাদের যখন দরকার হবে, একেবারে খারাপ না যে রং করতে হবে ওরকম কিছু, তবে দেখবো অন্য জায়গায় চেষ্টা করব, এখান থেকে অন্য কোথাও ভালো পাইলে যদি পাই তখন অন্য কিছু চিন্তা ভাবনা করব। আর এটা হচ্ছে দোতলায়, কারণ এটাতে একটু মানে ঠান্ডা লাগবে এই জন্য। এর চেয়ে উপরেও যাইতে পারতাম, তাতে হচ্ছে মানে গরমটা আরো বেশি হতো। এখানে থাকি তাই মনে হয় যে কত গরম লাগে, আর আরো উপরে গেলে হয়তো আরো বেশি গরম লাগতো। যাই হোক, অনেকে জিজ্ঞেস করছেন যে আমার এটার ভাড়া কত। তা আমার বাসায় রুম হচ্ছে টোটাল তিনটা, সামনে একটা আছে, সাইডে যেটা ওই রুমটা একেবারে ছোট, ওই রুমে হচ্ছে আমি একটা খাট বসাইছি, আমার একটা পড়ার টেবিল আর ড্রেসিং টেবিল দিয়ে রাখছি। ওই পাশটা হচ্ছে সামনের দিকে বাতাস আসে, আলো বাতাস থাকে, বাচ্চাদের নিয়ে যেহেতু থাকবো এই জন্য। আর এই রুমটা আর হচ্ছে সামনের রুমটা ভালোই বড়, তো এই রুমটা তো বেশ বড়। এই রুমটাতে হচ্ছে অনেক জিনিসপত্র রাখছি এক জায়গায়, আর এই খাটটা একটু বসাই দিছি, যদি কখনো মেহমান অতিথি আসে তখন হচ্ছে এই খাটটা কাজে লাগবে, এছাড়া তো আমাদের কাজে লাগে না।
তো আমার এই তিন রুমের ফ্ল্যাটে ভাড়া হচ্ছে সাড়ে পাঁচ হাজার। তো সে আমাদের আরও পাশে একটা আছে, ওইটা হচ্ছে দুই ফ্ল্যাট, ওইটা তিনটা না, ওইটা মানে আরও কম ছিল। কিন্তু আমার মনে হলো যে আমার যে জিনিসপত্র আর ছোট বাচ্চা নিয়ে যেহেতু থাকবো, এই সাইডটাতে হচ্ছে সবচাইতে ভালো হবে, এই জন্য এই সাইডটাই নিছি। তো আমার বাসার ভাড়া হচ্ছে সাড়ে পাঁচ হাজার করে, কারেন্ট বিল আলাদা, মানে পানি বিল তারা ওরকম করে আলাদা নেয় না। আন্টি বলে যে পানি আর কতটুকু খরচ করবে সবাই, তাতে কি হয়েছে, তাদের মন মানসিকতা একটু অন্যরকম। শুধুমাত্র কারেন্ট বিলটা আলাদা দেওয়া হয়। আমার হচ্ছে এই মাসে আমি আসছি ভাঙা মাসে কয়েকদিন, আর মিটার চার্জ তো এমনিই থাকে, কত থাকে মিটার চার্জ? তো এই মাসে আমি আসছি ভাঙা মাসে, যে কয়দিন আসছি এই কয়দিন হচ্ছে আমার কারেন্ট বিল আসছে একশো তিরিশ টাকা, হয়তো টোটাল পুরো মাসে চার পাঁচশোর মতো আসতে পারে। আর আমার বাসার ভাড়াটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার। যাই হোক, যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
রাব্বাই খেলেছে।
কিসে আমু করে এই এই কত সুখী কত সুখী কত সুখী কত সুখী আবুরি বুই এম করে সাপাত বুই বুই সকালে উঠতে গেছে এম করে হোমা মা বাবু উঠছে বাবু উঠছে
হুম।
উঠতে গেছে না বাবু উঠছে বাবু উঠছে বাবু উঠছে বাবু উঠছে। আর এই বুড়িতে একটা সবাই তোর মুখের মিশায় থাকে, সবাই কি কয় হে শুনে।
কি খেয়াল।
তো এই যে সকাল সকাল রান্না বান্না করে ফেলছি। আমার ছেলে দেখেন খাইয়া এখানে পটল রাখছে, আবার ওরে দশ পিস পটল ভাজা দিছি, এই যে কিছুটা অবশিষ্ট রাখছে। এখানে এটা ভাজি করছি আর এখানে ডিম রান্না করছি, আর এই হচ্ছে ভাত। সব কিছু ছড়ানো ছিটানো।
আমার আসলে আজকে শরীরটা ভালো লাগতেছে না, হাত পা কয়েকদিন যাবতই প্রচুর পরিমাণ ব্যথা করতেছে।
এখানে বসে ভিডিও বানাইতেছে।
আমার ভাই তো আসছেই, দেখতে পাইছেন, সে কিছু জিনিসপত্র নিয়ে আইছে। আমার ছেলে মেয়ের যেগুলা সবচাইতে বেশি প্রয়োজন সেগুলা। এই দেখেন এই ঘরের অবস্থা কি, বিছনাটা তুলছিলাম, ঝাড়া মুছে রাখছি। এই পাশে আমার ছেলের কিছু খেলনা রাখছি, আর এই পাশে আমার ছেলে আর মেয়ে আমার মার সাথে কি করতেছে দেখি। কি করো, কি করো, কি করতেছো?
কই যাইমু খা, ও হেন মামায় আছে,
আমার আমার মায়ের পাইলে হয়েছে সে দুনিয়া পাইয়া যায়। ওই যে আমার বুড়ি বুড়ি খেলতেছে।
ও পাতন ওটা খোলা কাগজটা ছেড়ে দে।
মামা হ্যাঁ, কাগজগুলো তো থুয়ে দিন, কাগজ লাগে না কাজে। আমো ও মা, তুই গোসল করবানি সোনা মা?
গামাই গেছে না দে।
হ্যাঁ গোসল করাই দিব।
তুই যাবি না মেলায় যা,
না কালকে গেছি না, একটু একটু আইছি।
কি কি দে টাকা নেই।
এই যে আমি আনছিলাম, এটা তো আগে রে, এই দেখো।
ওই বাড়িতে দিলাম আমি।
হুম,
এটা কি করবি?
তিনটা বাড়ি আনছি।
এটা বেচি।
হ্যাঁ
হুম, এটা কি করবি?
এটা অনেক কিছু থোয়া যায়, টুকটাক ছোটো মোটো জিনিস।
হুম, কত দাম সাথে এটা?
এটা একশো, এই তিনটা বাড়ি দেড়শো টাকা আছে।
দেড়শো টাকা।
হ্যাঁ তিনটা বাড়ি দেড়শো।
ভালোই
না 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 না, এটা দাদা সাবাতের খাবার দাবারের জিনিসও রাখতে পারো।
কি? হুম, মামার কাছে যা।
এই যে যেই টুকরা টুকরা খাওয়ান খায়। আদা রসুন আনতে আমার, আদা রসুন ওই যে ওটার এক বাটি হইছে থুইছি, দুইয়া লাইছি বড় বাড়ি।
হ্যাঁ, গেলে একবারে লই যেতাম।
না অন্তরে আছে তো, খাওয়া এলো নাহলে আবার ইয়ে জানা। আমার ছেলের খাবার দাবারের জিনিস। কি করে?
মামা বাইতে গেট গেট খুললা, মামা বাইতে গেট খুললা।
কোন ব্যক্তি যাবি? হ্যাঁ
কই যাবি? কোন বাইতে কোন বাইতে কোন বাইতে? হন হন সর।
সকালে একটা দে। আয় আয় আয়, এ বাবু কাছে, বাবু কাছে আয়, বাবু কাছে। বাবুকু বাবুকু তো টানে কে?
কি এনে কি
মানে ডাইয়া ডাইয়া যাস না, এদিকে ওই যখন ডাইয়া কামা দিছে
যায় না? হ অনেক
এই যে এই যে আপা আপা বাবু,
বলদ বেড়া।
এই যে আটকে দিয়ে তারে।
এই আটকে দিলাম, আটকে দিলাম, আটকে দিলাম, আটকে দিলাম। ফাজিল কি থেকে কি করবো দিশা।
করে না জানি।